আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হোসেন, রাকিব স্পেশাল ব্যাচের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকের টপিকস হচ্ছে ভেক্টরের লম্ব অভিক্ষেপ অভিক্ষেপ নির্ণয়। লম্ব অভিক্ষেপ নির্ণয় কিভাবে খুব সহজে লম্ব অভিক্ষেপ আমরা নির্ণয় করতে পারি, চলো আজকে শিখে নেই ক্লাসটার মাধ্যমে। তো ভেক্টরের মানের সূত্র অনুসারে আমরা জানি এখানে দুইটা ভেক্টর আছে, এ ভেক্টর বি ভেক্টর। প্রথম প্রশ্ন বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, দ্বিতীয় প্রশ্ন এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো প্রথম প্রশ্নটা আমরা সলভ করব বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো আমরা অ্যাট ফার্স্ট ভেক্টরের মানের সূত্রটা লিখব A vector dot B vector equal A B cos theta, A vector A vector dot B vector equal A B cos theta. তো বি ভেক্টরের উপর এ ভেক্টর বা এ ভেক্টরের উপর বি ভেক্টর, এটা অনেক সময় আমাদের করতে একটু সমস্যা হয়। তো আমরা একটা কথা মনে রাখবো, যার অভিক্ষেপ যার অভিক্ষেপ তার সাথে cos theta. এখানে আমরা লিখে দেব যার অভিক্ষেপ যার অভিক্ষেপ তার সাথে cos theta. এই কথাটা যে মনে রাখতে পারবে তার এটা নির্ণয় করা তার জন্য কোনো সমস্যা নেই, খুবই সহজে সে নির্ণয় করতে পারবে যার অভিক্ষেপ তার সাথে cos theta. তো এখানে এক নম্বর প্রশ্ন বলছে বি ভেক্টরের ওপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো কার মান চাইছে? এ ভেক্টরের মান। তো যার অভিক্ষেপ তার সাথে cos theta. তো আমি এখানে A vector dot B vector যার অভিক্ষেপ তার সাথে cos theta, তো এ ভেক্টরের অভিক্ষেপ চাইছে, তাহলে এর সাথে আমি cos theta রেখে দেবো, এ ভেক্টরের সাথে cos theta রেখে দিলাম। তাহলে এই যে বিটা, এই বিটা কোথায় আসবে? নিচে চলে আসবে। তো আমরা এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, এই যে ফুল এ cos theta, এইটার ফুলটা রেখে দিতে হবে। এইটার মানে শুধু এইটুক, এখানে A vector dot B vector বা বি এর মানটা বসালেই আমাদের মান পেয়ে যাবো। তাহলে A cos theta equal A vector dot B vector by B. এখানে শুধু বি, শুধু বি বলতে এখানে বি ভেক্টরের মানটা বোঝাচ্ছে। তো এখানে যদি আমরা মানটা বসাই। এ ভেক্টরের মান ছিল two I cap plus two j cap plus k cap dot B ভেক্টরের মান হচ্ছে six I cap minus three j cap plus two k cap by B ভেক্টরের মান। তো বি ভেক্টরের মানটা কি, এই মান কিন্তু আমাদের আলাদা জায়গা থেকে, আমরা এই দুইটা সবকিছু আলাদা জায়গা থেকে বার করে নিতে পারি, তাহলে আমাদের আরো বেশি সুবিধা হয়। এই এখানে যদি আমরা আলাদা জায়গা থেকে বার করি তাহলে আমাদের আরো বেশি সুবিধা হয়। তো এই এই মানটা আমরা আলাদা জায়গা থেকে বার করি, এটা বেটার হয়। A vector dot B vector, R at first আমি এ ভেক্টর ডট বি ভেক্টরের মানটা বের করে নেব। A vector dot B vector, A ভেক্টরের মানটা এখানে two I cap plus two j cap plus k cap. Dot গুণন আমি এর আগেও তোমাদের এর ইতিপূর্বে ক্লাসে দেখাইছি কিভাবে ডট গুণন করা যায়। Three j cap plus two k cap, তো আই এর সাথে আই গুণ ছয় দুগুণ বারো, জে এর সাথে জে মাইনাস সিক্স, কে এর সাথে কে গুণ প্লাস টু, এখানে মান পাওয়া যায় fourteen minus six eight. A vector dot B ভেক্টরের মান হচ্ছে আট, আর বি ভেক্টরের মান, এই বি ভেক্টরের মানটা আমাদের আলাদা জায়গা থেকে বের করে নিতে হবে। তো মান বের করার ক্ষেত্রে আমরা কিভাবে করি, মান আমরা বি ভেক্টর, কোনো ভেক্টরের মান বার করার সময় আমাদেরকে রুট ওভার দিয়ে তার প্রত্যেকটা ভুক্তিকে বর্গ করতে হয়। তো বি ভেক্টর ছিল সিক্স I cap, তো এখানে আমরা six square plus minus three square plus two square, two square করলে ফোর হয়, এটা দিলাম। তাহলে ছত্রিশ প্লাস নাইন প্লাস ফোর, চল্লিশ উনপঞ্চাশ, সাত। বি ভেক্টরের মান আসে সাত, তো এখানে সাত বসাই দিলাম। তো A cos theta equal eight by seven এটা হচ্ছে আমাদের উত্তর। এটা প্রথম প্রশ্নের উত্তর, বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো আমি অ্যাট ফার্স্ট বলেছি যার অভিক্ষেপ তার সাথে কস থিটা, যার অভিক্ষেপ তার সাথে কস থিটা। তো আমার এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ চাইছে, এ ভেক্টরের সাথে কস থিটা রাখছি। তাহলে এই প্রথম আমি ভেক্টরের মানের সূত্রটা বসাবো, এখানে যার অভিক্ষেপ চাইবে তার সাথে কস থিটাটা রেখে দেবো, এই যে এ কস থিটা, আর বাকি যেটা থাকবে সেটা আমি এর নিচে দিয়ে দিব। তাহলে A vector dot B vector by B, A vector dot B vector, এটা হচ্ছে ডট গুণন, আমি আলাদা জায়গায় করে নিতে পারি, এখানে আমি ডট গুণন করতে পারি বসায়। তো আলাদা জায়গায় ডট গুণন করে মানটা বের করে বি ভেক্টর, শুধু বি ভেক্টর, তাহলে এর মান বের করতে হবে, বি ভেক্টরের মান। বি ভেক্টরের মান বের করার নিয়ম আছে রুট ওভার দিয়ে প্রত্যেকটা ভুক্তিকে বর্গ করা। তাহলে six square minus three square plus two square, ছয় স্কোয়ার করলে ছত্রিশ, থ্রি মাইনাস থ্রি স্কোয়ার করলে নাইন, টু স্কোয়ার করলে হবে ফোর, তাহলে এটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ রুট করলে সেভেন। তো এখানে এ বি এর মানটা আমি সেভেন বসাই দিলাম, তো এইট বাই সেভেন, এটা হচ্ছে এক নাম্বারটার উত্তর, লম্ব অভিক্ষেপ। এখন আমরা দুই নাম্বার অঙ্কটা করব। যাদের তোলা হয়নি তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।